দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ, আর আমরা দেখছিলাম এখানে একটা গরু দেখাশোনা চলছে, শাহীওয়ালের বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা ভাই বাসলুল আজকে?
কেনাকাটা করছে।
কোথায় যাবে এগুলো? সিলেট?
হ্যাঁ হ্যাঁ,
সিলেটে। আচ্ছা, আমি তো দেখলাম ভাইকে, উনি আসলে ক্যামেরার সামনে আসতে চায় না, সিলেটে যাবে। আহ, কত বলেছেন?
চৌয়ান্ন হাজার ভাই, ষাট ভাঙে না।
চুয়ান্ন হাজার। কত চাইছে উনি? ষাট ভাঙে না। দর্শক শুনছিলেন আহ, আজকের বাজার দর কেমন যাচ্ছে আমরা সেই তথ্যগুলো দিচ্ছি। কত বলেছেন?
তিরপান্ন ও তো ষাট ভাঙে না
তিরপান্ন। কত চাই উনি? ষাট ভাঙে না। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো কালেকশন করতেছে আমাদের জাহাঙ্গীর ভাই। আহ, সুন্দর সুন্দর মানের বাচ্চা।
ভাই। আপনি কি কন্টেন্ট করতেছেন?
আহ,
লাইভ, ডাইরেক্ট লাইভ?
না না, আহ, দেখছিলাম। কত বলছেন এটা? কত?
ভাই এইটা বলছো না,
এটা এটা এইটা দর্শক শুনছিলেন, এটা চুয়াত্তর বলছে। চমৎকার কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এটা পাঁচপান্ন হাজার পাঁচশো।
পাঁচপান্ন হাজার পাঁচশো। পাঁচশো
কত চাইছে উনি?
চারশো তো বাষট্টি।
বাষট্টি। বাষট্টি চাচ্ছে। চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো শাহীওয়ালের মধ্যে। আর আটষট্টি।
আটষট্টি, হ্যাঁ দুই কম চুয়াত্তর।
কত চাই উনি?
চারশো তো পঁচাত্তর ছিয়াত্তর।
বয়সটা আনুমানিক কত মাস হবে?
ছয় ছয় মাস থেকে ঊর্ধ্বে, ছয় মাসের ঊর্ধ্বে।
হুম, ছয় মাসের ঊর্ধ্বে। আচ্ছা, ছয় মাসের ঊর্ধ্বে। দর্শক শুনছিলেন এখানে ছয় মাসের ঊর্ধ্বে চমৎকার চমৎকার বাচ্চা।
শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন?
বাষট্টি।
কত চাই উনি?
কাটা আছে আশি।
আশি। আশি। শাহীওয়ালের বাচ্চা, হাট সেরা মানের বাচ্চাগুলো। দুটাই দুইশো, দুটাই দুইশো। আর উনি চাইছে কত? তিনশো। দর্শক
ভালো বাছুর আছে আমার বাসায়।
দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা। কত বলছেন জোড়া? বিরানব্বই, বিরানব্বই হাজার। দর্শক শুনছিলেন, বিরানব্বই হাজার বলছে উনি। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালের বাচ্চা। পাঁচপান্ন। কত চাই উনি? ষাট। আর
ষাট নেবো।
কত? ষাট। দর্শক শুনছিলেন, ষাট বলছে। চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, পর্যাপ্ত কিন্তু আমদানি আজকে। কত বলছেন? পঁচাশি। কত চাই উনি?
পঁচাত্তর। পঁচাত্তর।
পঁচাত্তর। দর্শক শুনছিলেন, চমৎকার চমৎকার শাহীওয়ালের বাচ্চা।
হয়েছে।
শাহীওয়ালের বাচ্চা।
ইনকা পার্সেন্টের গরু হাটত নাই।
কত হলে বিক্রি করবেন লাস্ট? লাস্ট কত হলে বিক্রি করবেন ভাই?
একশো পাঁচ দাম।
একশো পাঁচ।
সাইজটা ভালো করে দেখি যান, সুন্দর করি।
শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন? তেরপান্ন হাজার। তিরপান্ন হাজার। দর্শক শুনছিলেন, তিরপান্ন হাজার বলছে। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। একশো একশো একশো। কত চাই উনি? কত চাই?
একশো তিরিশ।
একশো তিরিশ। আচ্ছা, আজকে সিলেটের জন্য কেনাকাটা চলছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, কীভাবে পাবে দর্শক আপনাকে? আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one double seven double four zero eight two nine seven.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে।
যোগাযোগ করলে সবসময় আমাকে পাবে।
আচ্ছা, সবসময় কালেকশন আপনার বাসায়ও থাকে।
আছে।
আচ্ছা দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।